মেঘনার বাইরে আপনারা তো জিকির আজকাল বেশি বোঝেন, কারণ মেঘনা উপজেলা মানে হইল আটষট্টি হাজার পীরের এক থানা। কথা কয় না, মেঘনা উপজেলা মানে হইল আটষট্টি হাজার পীরের থানা। এখনো মনে করেন যে বেটা অফির বেটা অফির, বেডি অফির, ধনী অফির, গরিব অফির, হ্যাঁ কালা অফির, দলা অফির। এই জন্য মেঘনা উপজেলা জিকিরটা বেশি বোঝে। কথা কন ঠিক কিনা? তোমরা আমারে সুন্দর সুন্দর নাম ধরে ডাকো, আপনাকে মেঘনায় আছে কিনা জানি না। দেখবেন কিছু পীর আছে, মুরিদ আছে, হেরা আল্লাহর সুন্দর নাম খুঁজা পায় না, নবীর সুন্দর নাম খুঁজা পায় না, হ্যাঁ গো হ্যাঁ বাহের নাম ধরে ডাকে। আরে কথা দিয়ে আসতে কয়, জোরে কথা কন ঠিক কিনা? দেখবেন উল্টা পাল্টা বাইলে কয় তুমি আজ বাগা বালেঙ্গা নিগি ডাগালাতে ওয়া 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 মুর্শিদ বাবা ও বাবা ও বাবা ও বাবা। আরে কথা কয় না। এই যে এইটার মধ্যে আল্লাহর সুন্দর নাম আছে, রসুলের সুন্দর নাম আছে। তুমি আসবা বলে ও ও ও দয়াল মুর্শিদ ও। মেঘ নাই নাই আঙ্গো ডাকায় আছে আছে আছে। আরে বাবা রে বাবা, অনেকে কয় এই যে কওমি মাদ্রাসার হুজুররা গীবত শুরু করছে, বাদানো কোনটা গীবত আর কোনটা হালত এটা আপনারাকে বুঝতে হইব। এটা গীবত না বাদান, এটা হইলো আমলের হালত অবস্থা তুলে ধরা। আর আমলের হালত অবস্থা তুলে ধরার নৈতিক দায়িত্ব উম্মতের আলেমদের, আপনার মতন জটওয়ালা চটওয়ালা আনজুক্তি গানজুক্তির দায়িত্ব না, এটা আলেমদের নৈতিক দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর!
কি অবদান ডরাইলেন ডরাইলেন চলবো কি চলবো না? হ্যাঁ, কারা কারা হকের পক্ষে, সফলতার পক্ষে একটু দুই হাত তুলে আল্লাহরে দেখান তো দেখি, একটু হাত তোলেন, মাশাআল্লাহ, জোরে কর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আরে বাপ রে বাপ, এরা দেখবেন যে বলে যে আঙ্গো বাপেরে দেখলে পাগল হয়ে যাবি গা, ওরে দেখলে বাবার সবই পাগল হবি। আরে কথা কয় না, হেরা তো আঙ্গরে কয় কমি মাদ্রাসার হুজুর গো গলাটা তেমন বালা না, কারণ হ্যাঁ বৃত্তে নবীর এসকো নাই, যত এসকো হ্যাঁ গো বৃত্তে আছে। কথা কয় না, জোরে কোন ঠিক কিনা? ওরে দেখলে বাবার সবই পাগল হবি, পারবি না পারবি না, গুরু ছাড়া থাকতে পারবি না।
আমি এই কথাটা কইছি, এই কথাটা এইভাবে না কইয়া এভাবে হকের ভাবে কও। ওরে পাইলে নবী পাগল হবি, পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা। ওরে দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা। বলেন, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন, বলেন না, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা। পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা, তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা। মানবি সুন্নাত থাকবি উম্মাত, মানবি সুন্নাত থাকবি উম্মাত, রোজ হাসরে পাবি নবীজির সাফায়াত, নবীজির সুপারিশে জান্নাত হবে ঠিকানা, নবীজির সুপারিশে জান্নাত হবে ঠিকানা। তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা, তোরা মারা আপন যিনি। ও ভাই, রাগ করতেছেন নাকি আপনারা? চলবো কি চলবো না? আমরা সফল হইতে চাই না বিফল হইতে চাই? সফল হবে তারা, সুন্নতলা উম্মত হবে যারা। কথা বলেন ঠিক কিনা?